আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাজারে baseus-এর যে পাওয়ার ব্যাংকগুলো আছে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আপনার কপি। অরিজিনাল কিভাবে চিনবেন ওটা একটা সহজ একটা ওয়ে দেখা দিচ্ছি, একটু কাছে নিয়ে আসো। এই যে একটা কিউআর কোড স্ক্যানার দেখবেন, এটা ঘষে পাশেরটা হচ্ছে সিরিয়াল নাম্বার, এটা হচ্ছে আপনার baseus-এর ওয়েবসাইটের কিউআর কোড। আমি এটা এখন স্ক্যান করে আপনাদের দেখাবো। আমরা এখন baseus-এর ইয়াতে ওয়েবসাইটে চলে আসছি। এখান থেকে কি দেখা যাচ্ছে? আচ্ছা, এটা যখন ক্লিক করবেন এই যে এরকম একটা টিক মার্ক আসবে, যেটা হচ্ছে কপি, ওটাতে একটা ক্রস চিহ্ন আসবে, রেড চিহ্ন দিয়ে একটা ক্রস চিহ্ন আসবে। এটা হচ্ছে আপনার কপি এবং অরিজিনাল চেনার সহজ একটা ওয়ে। এটা কিন্তু একদম সহজ একটা ওয়ে হচ্ছে, স্ক্যান করবেন কপিটাতে আপনার এরকম টিক মার্কটা আসবে না, ক্রস মার্ক আসবে baseus-এর ওয়েবসাইটে গেলে, আর অরিজিনালটাতে হচ্ছে এরকম একটা টিক মার্ক আসবে। ওকে, ধন্যবাদ সবাইকে।